আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি ছোট্টদের আড্ডা অনুষ্ঠান।
The future of Deen, ইসলাম প্রচারের দৃঢ় প্রচেষ্টা।
আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ খতিব আহমদ। আজকের অনুষ্ঠানে আমার সাথে আছেন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ আনাস আহমদ, আপনাদের সাথে আছি শেষ পর্যন্ত।
আনাস, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি তোমাকে একটি প্রশ্ন করব, তুমি কি আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ, অবশ্যই।
আনাস, তুমি কি বলতে পারবে অজু করার তরিকা?
জি।
তাহলে বলো।
অজু করার তরিকা: অজুতে নিয়ত করা সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, দুই হাতের কবজি সহ তিনবার দেওয়া সুন্নত, তিনবার মিসওয়াক করা সুন্নত, তিনবার কুলি করা সুন্নত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত, সমস্ত মুখ তিনবার দেওয়া সুন্নত, ডান হাতের কনিষ্ঠ তিনবার দেওয়া সুন্নত, বাম হাতের কনিষ্ঠ তিনবার দেওয়া সুন্নত, দুই হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নত, সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নত, কান মাসেহ করা সুন্নত, গর্দান মাসেহ করা মুস্তাহাব, ডান পায়ের টাকনু সহ তিনবার দেওয়া সুন্নত, বাম পায়ের টাকনু সহ তিনবার দেওয়া সুন্নত, দুই পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নত।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আজ এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।